সুপ্রিয় দর্শক শ্রোতা, চলে আসছি নতুন একটি ভিডিও নিয়ে। আমরা আমি নিজে একটু বড়শি ফেলানোর শখ বেশি, সেই জন্য এই ভিডিওটা। আমি যদিও এর আগেও অনেক পুকুরে বড়শি ফেলেছি, কিন্তু এই পুকুরের মতো এত বড় মাছ আমি আর ধরতে পারিনি। তো মহান রব্বুল আলামিন আলামিনের অশেষ কৃপায় আজকে একটি বড় মাছ আমাদের বড়শিতে গেঁথেছে, হিট হয়েছে। তো আজকে দেখাবো আমরা মাছটি আপনাদের কাছে ভিডিওর মাধ্যমে উপস্থাপন করাবো। আমি এবং আমার এক বাগিনা বড়শি নিয়ে মাছ শিকারের জন্য বসেছিলাম। তো ইতিমধ্যে একটি হিট হয়ে গেছে, বড় একটি হিট, অত্যন্ত বড় একটি মাছ। এখন অবধি আমরা মাছটিকে উপরে তুলতে পারি নাই, তো এর ভিতরে চেষ্টা করতেছি উঠানোর জন্য। দেখতে পাচ্ছেন আপনারা ভিডিওর মাধ্যমে। আমি অবশ্যই এর আগে এত বড় মাছ হিট করতে পারিনি, এই সর্বপ্রথম এত বড় একটি মাছ হিট করলাম। সাথে আমার আছে ভাগিনা, দেখতে পাচ্ছেন মাছ অনেক শক্তিশালী একটি মাছ। কি মাছ অবশ্যই আমরা এখনো প্রথমে আমরা বুঝতে পারিনি, অবশ্যই ধীরে ধীরে আপনারা দেখতে পাবেন। আমরা চেষ্টা করছি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর জন্য। দেখতে পাচ্ছেন মাছটি অনেক জোর খাটাচ্ছে। আমি এবং আমার বাগিনা শীতের দিনে সকালবেলায় বড়শি ফালাইতে আসছিলাম। আপনারা দেখতে পাচ্ছেন মাছটি কিন্তু কূলে বেরাচ্ছে না, কিনারায় এসে আবার চলে যাচ্ছে।
শীতের দিনে কিন্তু বড় মাছের রেজাল্ট একটু ভালো হয়, ছোট মাছ ডিস্টার্ব কম করে, এই জন্যে বড় মাছ শীতের দিনে একটু বেশি খাই, টোপটা একটু বেশি গেলে, কারণ বড় মাছে একটু ধীরে সুস্থে বড়শির টোপ মুখে নেয়, এই জন্যে শীতের দিনে বড় মাছের রেজাল্ট একটু ভালো হয়। আপনারা যারা বড়শি দিয়ে মাছ শিকার করেন তারা শীতের দিনে যদি বড় মাছের আশা করেন তাহলে শীতের দিনে চেষ্টা করবেন। অনেক বড় মাছ কিন্তু খুব শক্তি খাটাচ্ছে, আমার একবার কাছে আসছে আবার চলে যাচ্ছে। দেখতে পাচ্ছেন, আপনাদের কাছে সুন্দরভাবে উপস্থাপন করতেছি। আমি আর যদি এত বড় মাছ শিকার করতে পারিনি, এই সর্বপ্রথম। দেখতে পাচ্ছেন, মনে হয় দানব আকৃতির মাছ। টানতে টানতে আমার হাত ব্যথা হয়ে গিয়েছে। আমার বাগিনা ভাঙাচুরা একটা কেসিং নিয়ে উপস্থিত হয়েছেন। দেখা যাক আপনাদের মাঝে আমি এবং আমার বাগিনা আছি। ধীরে সুস্থে আপনারা দেখতে পাচ্ছেন মাছ কিন্তু এই দেখতে পাচ্ছেন বিশাল দানব আকৃতির মাছ, ও মনে হয় ব্ল্যাক কাপ। আমার বাগিনা খুব তাড়াহুড়া করতেছে যে এটা উপরে উঠাইয়া ফেলবে, তা আমি বলছি যে না, আস্তে আস্তে ধীরে সুস্থে ধরতে হবে, তা না হলে কিন্তু ছিঁড়ে নিয়ে যাবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুব দানব আকৃতির মাছ। আমি এত বড় মাছ আর কখনো শিকার করিনি। সবার মনে কিন্তু খুব খুশি খুশি লাগতেছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, শীতের দিনে বড় মাছে বড়শি একটু ধীরে সুস্থে টোপ নেয়, ধৈর্য সহকারে মাছ ধরতে হয়। দেখতে পাচ্ছেন অনেক বড় মাছ, ক্যাসিংয়ে মনে হয় ঢুকবে না, সেই জন্যে আমার বাগনাকে বলছে একটি খাঁচা নিয়ে আসো। আমি খাঁচা দিয়েই সর্বপ্রথম মাছ উঠালাম। দেখতে পাচ্ছেন মাছ কিন্তু অলরেডি দুর্বল হয়ে গিয়েছে, একদম দুর্বল করে ফেলেছে। ও দেখতে পাচ্ছেন বন্ধুরা কি বিশাল বড় মাছ। আমি আর এত বড় মাছ ধরিনি, দু তিনজনে সহ আমরা টেনে হিঁচড়ে এটাকে উপরে উঠালাম। তো বন্ধুরা আজকের মতো বিদায়। নতুন একটি ভিডিও আসলে আবার আপনাদের মাঝে উপস্থিত হব। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।